আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। আজ আপনাদের দেখাবো ভেজিটেবল দিয়ে কিভাবে প্যানকেক তৈরি করতে হয় সেটা দেখাবো। তার জন্য এখানে আমি নিয়েছি দুই কাপ, এক কাপ নিয়েছি ময়দা আর এক কাপ নিয়েছি আটা। আমার আটা যে কমে গেছে এটা আমি খেয়াল করি নাই। আমি ময়দা খুব কম খাই, ময়দা আমার ডায়াবেটিসটা বেড়ে যায়। আরও নিয়েছি, এটা হলো জুগিনি, চেপে পানি ফেলে নিয়েছি। এটা হলে মিষ্টি কুমড়া, এটা হলে গাজর। তারপরে নিয়েছি এটা পাতাকপি, পেঁয়াজ, কাঁচামরিচ, একটু মরিচের গুঁড়া। এইটা হলো আমার ঘরে আমি রসুন গাছ বুনেছি তার পাতা। এটা দেখেন সেই রসুন গাছটা। আমি এখান থেকে যত ভর্তা টর্তা খেতে হয় এই রসুনের পাতা দেখাই। আর পেঁয়াজ গাছ বুনেছিলাম, ওইটা বৌয়াবাতে দেখাইছে আপনাদের, ওখান থেকে দেখে নেবেন। তারপরে নিয়েছি চিলি ফ্লাগ আর কাঁচামরিচ, পেঁয়াজ, আর লাগবে তিনটা ডিম, লবণ পরিমাণ মতো, আর বেকিং পাউডার দেবো এক চা চামচ, আর ধনে পাতা দেবো। ধনে পাতা আমার মেয়ে আনতাছে, আনার পরে মিক্স করে রাখবো, মিক্সের ভিতর দিয়ে দেবো। এখন আমি এই এই বোলের ভিতরে সব কিছু মিক্স করে নেব। এটা ঢেলে দিলাম। এখানে যা কিছু আছে সব ঢেলে দিলাম। এখানে জুগিনি, মিষ্টি কুমড়া আর গাজর, এটাও ঢেলে দিলাম।
এক ভাই আমার কাছে প্রশ্ন করেছে জুগিনি কি? জুগিনি হলে এটা, এটার নাম জুগিনি, এটা স্কোয়াশও বলে। এটা মিষ্টি কুমড়া ছোট ভাই। মিষ্টি কুমড়া যেমন গোল হয়, এটা লম্বা হয়, বেশি বড় হয় না, কিন্তু এটা নাম জুগিনি, স্কোয়াশও বলে, তাই দেখিয়ে দিলাম। এখন লবণটা দেব, পরিমাণ মতো দিবেন, যে যেমন খান। এক চামচ বেকিং পাউডার দেব, আর এই ডিম তিনটা দেব। যদি লাগে আরেকটা দেব, আপনারা পরিমাণ মতো দিবেন। যদি এই ডিমটা বেশি বড় না, তাই হয়তো আরেকটা লাগবে। এখন আমি পানি দিয়ে মুছে নেব। মেয়ে ধনে পাতাটা আনলে তখন দিয়ে দেব। ধনে পাতা আছে নাই এমন কোনো কথা না, ফ্রোজিং করে রাখছি। ধনে পাতা বেশি দিন থাকে না, ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যায়। তা ফ্রোজিংটা আমি দিতে চাই না, দেখতে ভালো লাগতেছে না, তো ফ্রেশটা আনতে গেছে। দেখেন এই বাটিতে অলিভ অয়েল নিয়েছি, এটা ব্রাশ করে করে অল্প একটু ব্রাশ করছি। এখন যে গোলাটা বানিয়ে রেখেছি সেখান থেকে একে দিয়ে দিলাম এবং সরা দিয়ে ঢেকে দিলাম, কভার করে দিলাম। দেখেন এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিয়েছি। এটাও কিছুক্ষণ রাখবো, তারপরে হয়ে গেলে আপনাদের দেখাবো। দেখেন এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি, আরেক পিঠও হয়ে গেছে। দেখতে কত সুন্দর দেখেন। এভাবে আমি ভেজে নেব। এভাবে করে ভেজে নেবেন। আমি টেস্ট করে দেখেছি, খুবই মজা হয়েছে, সব কিছু পারফেক্ট। আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আপনাদের উল্টে আবার দেখেন, এটা উল্টে দিয়েছি, কত সুন্দর লাগছে। আমি প্রথমটা একটু টেস্ট করেছি, লবণ টবণ কেমন হলো, খুবই মজা হয়েছে। আপনারা করবেন, করে গরম গরম খাবেন, এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার। আমি এক কাপ ময়দা দিচ্ছি, কারণ আমার ঘরে আটা ছিল না, আমি জানি না। তা আপনারা যদি লাল আটা দিয়ে বানান তো স্বাস্থ্যের জন্য অনেক উপকার হবে আপনার। এটা আপনার যদি নিয়ম মতো খান, ভাত না খেয়ে দুই বেলা যদি এটা খান, সাথে এক টুকরা মাংস অথবা এক টুকরা মাছ খান, সালাদ খান, দেখবেন আপনার ওজন যদি বেশি বাড়তি ওজন হয়ে থাকে কমে যাবে। আর হাঁটবেন তিরিশ মিনিট করে, দেখবেন আল্লাহর রহমতে ওজন কমে যাবে। প্রতিটাই সুন্দর হয়েছে।
একটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি ভিতরের কি অবস্থা, দেখেন। আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দিয়েছি এবং ভেজে নিয়েছি, সবগুলো ভাজা হয়ে গেছে, আপনাদের দেখাইছি। তা অনেক মজা হয়েছে, অনেক টেস্টি হয়েছে। আমি একটা ট্রাই করে দেখছি, আপনারা বানাবেন এবং বাচ্চাদের স্কুলের জন্য টিফিন দিতে পারেন, লাঞ্চে খেতে পারেন, ডিনারে খেতে পারেন, নাস্তা হিসাবে বিকেলে চার সঙ্গে খেতে পারেন। অনেক মজার একটা ভেজিটেবিল প্যানকেক। এগুলো আপনারা করে খেয়ে দেখেন, অনেক মজা লাগবে। অনেক হেলদি একটা খাবার, এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার। আপনার নিয়ম মতো খেলে আপনার ওজন কমার ব্যাপারে সাহায্য করবে। তা ভালো থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমিও আপনার ফ্যামিলির জন্য অনেক অনেক দোয়া করব। আল্লাহ আপনাদের অনেক ভালো রাখুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।